সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী রোববার পঁচিশে আগস্ট ভোরে গ্রেপ্তারের পর দুপুর থেকে রূপগঞ্জে তার মালিকানাধীন গাজী টায়ার্সের কারখানাটিতে লুটপাট চালায় বেশ কিছু লোক। এ লুটপাট নিয়ে দুদলের মধ্যে বচসা হয়। পরে রাতে এক পক্ষ কারখানার মূল ভবনটিতে আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। তখনও ভবনটির বিভিন্ন তলায় লুটপাটে ব্যস্ত ছিল অনেকে, বলছেন এলাকার লোকজন। প্রায় চল্লিশ ঘন্টা ধরে জ্বলেছে সে আগুন। এ ঘটনায় বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে বলে দাবি করছেন তাদের স্বজনরা। প্রতিদিনই নিখোঁজদের খোঁজে কারখানা চত্বরে ভিড় করছেন তারা। স্বজনদের দাবি অনুযায়ী একশো ছিয়াত্তর জন নিখোঁজের তালিকা পাওয়া গেছে। পরে শিক্ষার্থী ও পুলিশের সমন্বয়ে তালিকা হলে সেখানে নিখোঁজের সংখ্যা পাওয়া যায় একশো উনত্রিশ জন। ঘটনার চার দিন পরও কারখানাটির ভিতরে উদ্ধার অভিযান শুরু করতে পারেনি fire service and civil defence. এতে ক্ষোভ প্রকাশ করেন নিখোঁজদের স্বজনরা, তুলেন নানান প্রশ্ন।
প্রতি জায়গায় আসতাছি যাইতাছি, ঠিক আছে, সবাই বলতাছি যে কোনো লাশের কোনো খোঁজখবর পাওয়া গেছে কিনা। সেনাবাহিনী এবং এই ফায়ার সার্ভিসের লোকেরা তারা কইতাছে যে কোনো খোঁজখবরই পাইতাছে না, বিল্ডিং গুলো অনেক গরম রয়েছে, তারা বলে এটার ভিতরে যাইতে পারবো না, ঠিক আছে, লাশের কোনো খোঁজখবর পাওয়া যাইতাছে না।
কারখানায় হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হামিদুর রহমানকে প্রধান করে ফায়ার সার্ভিস, বিদ্যুৎ বিভাগ, গণপূর্ত বিভাগ, পুলিশ সহ সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধি নিয়ে আট সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট সকালে কারখানার ভবনটি পরিদর্শন করেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ দল। পরিদর্শন শেষে বুয়েটের প্রকৌশল বিভাগের অধ্যাপক রাকিব আহসান সাংবাদিকদেরকে বলেন, আগুনে ক্ষতিগ্রস্ত এই কারখানায় ঢুকে উদ্ধার অভিযান চালানো খুবই বিপজ্জনক। ভবনের চারপাশ ঘুরে এবং ফায়ার সার্ভিসের মইয়ের সাহায্যে যতটা সম্ভব দেখেছি, এছাড়া ড্রোনের সাহায্যে ধারণ করা ভিডিও ছবি পর্যবেক্ষণ করেছি। আগুনটা আসলে অনেকক্ষণ সময় ধরেছে, প্রায় তিন দিনের মতো জ্বলেছে। বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকায় তাপমাত্রাও অনেক বেশি হয়েছে, যা ভবনটির অবস্থা দেখলে বোঝা যায়। ভবনটি শুধু পুড়ে যায়নি, পুড়ে ভেঙে গেছে, রডগুলো বেরিয়ে গেছে। তাছাড়া ছতলা ভবনটির চতুর্থ ও পঞ্চম তলার মেঝে ভেঙে তৃতীয় তলার মেঝেতে পড়ে গেছে। ভাঙ্গা অংশগুলোর ওজনে তৃতীয় তলাও ভেঙে গেছে বলে জানান বুয়েটের এই অধ্যাপক। যখন ভবনটি ভেঙে ফেলতে হবে সেটি অত্যন্ত পরিকল্পনা মাফিক করতে হবে, যাতে ভাঙ্গার সময়ও কোনো দুর্ঘটনা না ঘটে, তিনি বলেন। ফায়ার সার্ভিসের পরিচালক আনোয়ারুল হক বলেন, আমরা জেলা প্রশাসকের পক্ষ থেকে করা তদন্ত কমিটির সঙ্গে বসেছিলাম। আমরা ড্রোন ও মই দিয়ে ভবনের বিভিন্ন অংশ চেক করেছি। খালি চোখে যতটুকু দেখা যায় আমরা কোনো ভিকটিম দেখতে পাইনি। ভবনের বিভিন্ন কলামের রড বের হয়ে গেছে ও ফুলে গেছে। এ ভবনে উদ্ধার কাজ চালানো সম্ভব নয়, তবে আমরা ভবনের নিচে বেসমেন্টে রেস্কিউ অপারেশন চালিয়েছি, কোনো লাশ দেখতে পাইনি।